NIA পর্দা ফাঁস করে দিয়েছি, বেশি লাফালাফি করলে হিরনের সিসিটিভি ফুটেজ প্রকাশ করব। road show থেকে কটাক্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ঘাটাল Loksava কেন্দ্রের তৃণমূল অভিনেতা প্রার্থী দীপক অধিকারী তথা দেবের সমর্থনে ঘাটালে রোড শোতে এলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে হেলিকপ্টার থেকে নেমে অরবিন্দ স্টেডিয়াম থেকে ঘাটাল কলেজ মোড় হয়ে বিবেকানন্দ মোড় পর্যন্ত প্রায় 2 কিলোমিটার road show করেন অভিষেক। এই রোড শোতে অভিষেক ছাড়াও রয়েছেন ঘাটাল Loksava কেন্দ্রের তৃণমূল অভিনেতা প্রার্থী দেব, রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, শিউলি সাহা, জেলা সাংগঠনিক সভাপতি আশিত হুদায়ত সহ তৃণমূলের জেলা নেতৃত্বরা। এদিন road show শেষ করে গাড়ি থেকে বক্তব্য রাখা শুরু করলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. এদিন দেবের প্রার্থী হওয়া নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, যারা ভাবছে এজেন্সি লাগিয়ে তৃণমূলকে ভয় দেখাবে, সেই প্রসঙ্গে তিনি বললেন, দেব যেদিনই ঘোষণা করলো দল আমাকে যেখানে বলবে সেখান থেকেই আমি লড়ব, তারপরের দিনই ইডির অফিসে ওকে ডেকে পাঠানো হয়। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কর্মী সমর্থকদের কাছে জানতে চান, বাংলার হয়ে লড়া, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কথা বলা দেবকে ইডি সিবিআই ডেকে পাঠানোর বিরুদ্ধে আপনারা লড়বেন কি লড়বেন না। এরপর শুভেন্দু অধিকারীকে নিয়ে মন্তব্য করতে গিয়ে বললেন, আর যাকে কাগজে মুড়ে টাকা নিতে দেখা যাচ্ছে তাকে তোলাবাজি করার সুযোগ দিয়ে দিচ্ছে এই কেন্দ্রীয় সরকার।
যারা ভাবছে এজেন্সি লাগিয়ে তৃণমূলকে ভয় দেখিয়ে, আপনি দেখুন, দেব বলল যে দল আমাকে যেখান থেকে লড়তে বলবে আমি সেখান থেকে লড়ব। যেই ঘোষণা করলো পরের দিন ওকে ইডি ডেকে পাঠালো দিল্লিতে। এর জবাব দেবেন না? দেবেন না? দেবেন না? যে বাংলার হয়ে লড়ছে, আপনার ঘাটাল মাস্টার প্ল্যানের হয়ে লড়ছে, তাকে ইডি সিবিআই ডেকে পাঠাচ্ছে। আর যাকে কাগজে মুড়ে টাকা নিতে দেখা যাচ্ছে তাকে কি করছে? তাকে আরো তোলাবাজি করার সুযোগ করে দিচ্ছে। আজকে তো NIA এর পর্দা ফাঁস করে দিয়েছে,
এরপর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি বললেন, আজকে আমি NIA এর পর্দা ফাঁস করে দিয়েছি। তিনি জিতেন্দ্র তিওয়ারির প্রসঙ্গ টেনে বললেন, গত 16ই মার্চ নির্বাচন ঘোষণা হয়, তার 10 দিন পর নিউ টাউনের বাড়িতে NIA এর এসপি ধনরাম সিং এর সঙ্গে 52 মিনিট আলোচনা করেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। তিনি কটাক্ষ করে এও বললেন, 26 তারিখ বৈঠকের পরে 27 তারিখ থেকে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের লোকেদের নোটিশ পাঠানো শুরু হয়েছে NIA।
দেখেছেন তো আপনারা? 26শে মার্চ নির্বাচন ঘোষণা হওয়ার পরে, নির্বাচন ঘোষণা হয়েছিল 16ই মার্চ, তার 10 দিন পরে বিজেপির নেতা জিতেন তিওয়ারি NIA এর এসপি ধনরাম সিং এর বাড়িতে, কলকাতার নিউ টাউনের বাড়িতে গিয়ে 52 মিনিট বৈঠক করেছে। 26 তারিখ বৈঠক হয়েছে, আর 27 তারিখ থেকে পূর্ব মেদিনীপুরের লোকেদের আর পশ্চিম মেদিনীপুরের লোকেদের নোটিশ পাঠাতে শুরু করেছে NIA।
উনি বলেছেন যে আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা করবেন। আমি বললাম নোটিশটা তাড়াতাড়ি পাঠান, তার কারণ নোটিশটা পাঠালে এবার সিসিটিভি ফুটেজটা সামনে ছাড়বো, সেটাও আমাদের হাতে আছে। চিন্তা করবেন না, আমরা তথ্য পরিসংখ্যান নিয়ে কথা বলার লোক। বিজেপি যে ভাষায় বোঝে।
Dnews, Ghatal.